18 তারিখ আমি ক্যাম্পাসে ছিলাম। ক্যাম্পাসে হয়েছিল 1টার দিকে, মানে 1:30টার দিকে আমরা ডাইনিংয়ে ছিলাম, মানে হলে ছিলাম। তারপর হচ্ছে ওখানে হচ্ছে কী বলে ওই ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটা মিছিল হয়েছিল, ওইটার আমাদের টিটকারি করে কিছু ছাত্র দলের যারা জয়েন হয়েছিল, মানে যারা ছাত্র রাজনীতি আনতে যাচ্ছিল, তারা আমাদের উপর টিটকারি করে, হাততালি দেয়, হয়তো গালিগালাজও করছিল। তারপর ওদেরকে হচ্ছে ক্যাম্পাস থেকে একটা উত্তাল পরিবেশ তৈরি, ওদেরকে হচ্ছে ক্যাম্পাস থেকে মানে বের করে দেওয়া হয় সবাই মিলে। এরপর হচ্ছে ওরা লোকাল ছাত্রদল যুবদল মিলে আমাদের ওই 2টার দিকে স্থানীয় হামলা করে, ছুরি দা চাপাতি ওগুলো নিয়ে, পিস্তল আছে এগুলো আছে, সব কিছু নিয়ে হামলা করছিল।
স্থানীয় ক্যাডার বাহিনী নিয়ে আমাদের উপর হামলা করে।
এটা অনেকক্ষণ পর্যন্ত চলছিল। প্রথমে চলছিল সাতক্ষীরা ব্যাগের একটা জায়গা আছে, ওইখানে চলছিল। তারপর মেন গেটে, ও মেন গেটে ওখানে অনেকক্ষণ চলছিল ওইটা। তারপর অনেকক্ষণ পরে 5টার দিকে আসা হচ্ছে আর্মি, কিন্তু পুলিশ ছিল কয়েকজন মাত্র, না মাত্র 4-5 জন পুলিশ ছিল। এরা কিছুই করে না, এরা মানে কোনো এদের কোনো সেফটির জন্যই মানে এরা জাস্ট ক্যাপ পরে এসে গেছে। এটা যে আন্দোলন থামাবে, এদের মানে একটা মারামারিটা থামাবে, এরকম কোনো এদের গিয়া ছিল না।
ছাত্রদলের যে সভাপতি তিনি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে কুয়েটের ভিতর এখন বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি রয়েছে এবং শিবির তারা বিভিন্ন পরিচয় সেখানে আছে এবং সে বিষয়টিও তাদেরকে ক্লিয়ার করতে বলছে। তো তিনি সেটা বলেছেন ছাত্রদলের সভাপতি। যদি অন্যান্য সংগঠনের কোনো ব্যানার থাকে বা কমিটি থাকে তাহলে ছাত্রদলের থাকতে সমস্যা কি?
না, অন্য কোনো সংগঠনের না, আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, কোনো
প্রমাণ করতে বলেন।
কোনো কমিটি নাই।
সংগঠন নেই, কোনো কমিটি নেই।
ওখানে কোনো কমিটি নাই। কমিটি যখন দেওয়া হয়েছিল সে কমিটি পরের দিনে বাতিল করা হয়েছে।
বৈষম্য বিরোধীর যে মুখপাত্র আছে উমামা ফাতেমা, উনি
রিসেন্টলি উমা ফাতেমা এটা ক্লিয়ার করছে।
আমরা চাই যে হচ্ছে একটা শান্তশিষ্ট পরিবেশ চাই ক্যাম্পাসে, নিরাপদ
আমাদের।
আমরা পরবর্তীতে সময় দেখেছি।
মুক্ত, কোনো একটা হল সিট বাণিজ্য হোক এগুলো আমরা কিছুই চাই না।
ছাত্রদলের সেই সংবাদ সম্মেলনে আমরা দেখতে পেয়েছি যে ভিডিও ফুটেজ এবং সেই ভিডিও ফুটেজে মিছিল করতে যাওয়া যে শিক্ষার্থীরা ছিলেন তারাই আগে উস্কানিমূলকভাবে আঘাত করে, এরকম একটা ভিডিও তারা দেখায়।
না না।
তারা কারা ছিল?
ও জায়গায় হচ্ছে আমাদের সাউন্ড ছিল না। ও জায়গায় আমাদের তারা হচ্ছে মানে উত্তেজনামূলক কথা বলছিল যে আমাদের হচ্ছে যে মানে বাজে খারাপ মানে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিল। দেন এটা বলছিল যে আমরা হচ্ছে ক্যাম্পাসে রাজনীতি আনবো, তোরা যদি কিছু করতে পারিস কিছু করিস। তো এইটা বলার পরে নর্মালি হচ্ছে এটা স্বাভাবিক যে আমাদের যারা অনেক ছিল শিক্ষার্থীরা ছিল তারা হয়তো রিয়েক্ট করছে। দেন রিয়েক্ট করার পর তারা হচ্ছে পাল্টা কিছু জবাব দিছে। এটা দেওয়ার পর হচ্ছে যারা হচ্ছে ছাত্রদলে ছিল তারা হচ্ছে মেনলি 22 ব্যাচ, যে আমাদের ইমিডিয়েট মানে আমাদের মানে তারা সেকেন্ড ইয়ার, তারা হচ্ছে আমাদের একদম মোস্ট সিনিয়র যে 19 ব্যাচ, ওখানে এক ভাইয়ের উপর তারা হচ্ছে আক্রমণ হাত চালায়। দেন তাদের নিরাপত্তার জন্য যে অনেক স্টুডেন্ট ছিল তারা যদি ওই সময় তাদের উপর আক্রমণ করতো তাদের অনেক সমস্যা হতে পারতো। তো তখন হচ্ছে আমাদের ভাইয়েরা তাদের হচ্ছে নিরাপত্তার জন্য পকেট গেট থেকে ক্যাম্পাসের বাইরে বের করে দেয়। যখন তাদের পকেট গেট থেকে ক্যাম্পাসের বাইরে বের করে দেওয়া হয় তখন হচ্ছে তারা বাইরে থেকে যে তাদের যুবদল ছাত্রদল আর টোকাইদের নিয়ে এসে আমাদের উপর সশস্ত্র হামলা করে।
অ্যান্ড আমাদের প্রায় হচ্ছে 150-র মতো ভাইদের আহত করে।
এক্ষেত্রে আমরা দেখলাম যে আপনারা পরবর্তীতে ভিসির পদত্যাগের জন্য তারা এখানে গিয়েছিলেন এবং তিনি হেনস্থার শিকার হয়েছেন বলে খবরে প্রকাশিত হয়েছে। এই কাজটা আপনারা কেন করলেন?
আচ্ছা, এটা হচ্ছে ভিসি স্যারেরও আমাদের পক্ষ থেকে কোনো হেনস্থার স্বীকার করা হয় নাই। আর আমরা হচ্ছে ভিসি স্যার হচ্ছে আমরা মেডিকেলে ছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তো আমরা হচ্ছে তারা আরও তার সেফটির ব্যবস্থা করছি ওই জায়গায়। হ্যাঁ, তো আমাদের মেইন ই ছিল যে এই জায়গায় আমরা পদত্যাগের জন্য দাবি মেইন যে আমাদের ডাইনিংয়ের পর 1:30টার সময় তারা আমাদের উপর অ্যাটাক করে। 1:30টার সময় আমরা ভিসি স্যারকে ইনফর্ম করি যে স্যার আমরা হচ্ছে নিরাপত্তা ফিল করতেছি না, তারা আমাদের উপর অ্যাটাক করতে পারে যে কোনো সময়, ইভেন করছে ওই সময়, তা আপনি ইমিডিয়েটলি কোনো ব্যবস্থা গ্রহণ করেন। বাট দেখা যায় যে 5:30 বেজে গেছে।
আচ্ছা, আমি এর মধ্যে একটু জানতে চাই যে ফার্স্ট অ্যাটাকটা আসলে কে করে, সাধারণ শিক্ষার্থীরা না ছাত্রদলেরা?
তারা করে। আপনারা আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, ভিডিও আছে, ফুটেজ আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পারেন। জি জি, তার আন্ডার হচ্ছে আমরা সেফ ফিল করতেছি না, তা আমরা চাই সে পদত্যাগ করুক। আর ইভেন আমরা অলরেডি তাকে ক্যাম্পাস থেকে, ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা আমরা তাকে অবন্তিত ঘোষণা করছি যে আমরা হচ্ছে কুয়েটে এখন জানি যে আমাদের কুয়েটের কোনো প্রশাসন নাই, আমরা তাকে অবন্তিত ঘোষণা করছি।